সংসারের ব্যস্ততায় বাচ্চাদের সুন্দর সময়টা কিভাবে যে চলে যাচ্ছে একদম টের পাচ্ছি না। মাঝে মাঝে খারাপও লাগে, আবার মাঝে মাঝে বলি মাশাআল্লাহ ওরা বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে অনেক দিন পর একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা শুরুতে বলে নিচ্ছি যে ব্লগটা আজ আমি শেয়ার করছি, এই ব্লগটা আমার কিচেনের ডেকোরেশন চেঞ্জ করার আগের একটা ব্লগ। এরকম অনেকগুলো ব্লগ জমা পড়েছে, তবে গত কিছুদিন আমার আসলে অনেক ব্যস্ত সময় কেটেছে, সেই সাথে খুব অসুস্থও ছিলাম আমরা সবাই, যার কারণে আমি অনেকগুলো ব্লগ ডিলিট করে দিয়েছি। তবে আজকের ব্লগে স্পেশাল একটা recipe ছিল, যার কারণে আজকের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদম সকালবেলায় উঠতে হয় এখন, দুই বোন একসাথে যায়। মাশাআল্লাহ আপনারা তো জানেন জাফিরাও এখন হাই স্কুলে, তো ও আসলে ওর বোনের সাথেই একসাথে বের হয়ে যায়। ওদের বাবা একে একে ওদেরকে ড্রপ করে তারপরে কাজে যায়, আর আয়াতকে হচ্ছে আমি আমার সাথে নিয়ে বের হই। আয়াতের স্কুল বাসার একদম কাছে, 9টায় যেহেতু ওর স্কুল শুরু হয়, তো আমরা 9টা বাজার 10 মিনিট আগে বাসা থেকে বের হলেই হয়ে যায়।
মজা মরিচ ঝাল, ঝাল লাগে না, খাওয়ার সময় ঝাল লাগে তাই না আয়াত?
ঝোল
ঝোল ঝোল ঝাল তাই না?
অনেক দিন পর ছোটোবেলার মতো ঝাল করে বম্বে টোস্ট করেছি। আজ বাচ্চারা এটাই নিয়ে গেছে টিফিনে, তো আমরা মা ছেলে আজকে সকালের নাস্তাও এই <laughs> বোম্বে টোস্ট দিয়েই
ফেভারিট recipe একটা করে।
What?
করেছি।
তুমি আমাকে বলো তুমি ছোট আপিকে মিস।
Oh yeah, oh yeah, Amma, I forgot.
আজকে রোদও আছে, বৃষ্টিও আছে, আবার একটু বাতাসও আছে। কয়েক ধরনের ওয়েদার আগেই চেক করেছি। তো যাই হোক, এই তো আয়াতকে নিয়ে বের হতে হতে বৃষ্টিটা একটু কমেছে, তো এই ফাঁকে ওকে আমি স্কুলে দিয়ে এসেছি। তবে আজকে আমাদের অনেক কাজ করতে হবে। আমার হাজব্যান্ড অবশ্য একটু পর বাসায় চলে আসবে। আমাদের আজকে বাচ্চাদের স্কুলের অনেক জিনিস কিনতে হবে, আমাদের নিজেদেরও বেশ প্রয়োজনীয় কিছু জিনিস আছে, সেগুলোও কিনবো। যেহেতু বৃষ্টি পড়ছে এখন আর বের হব না, আমি জাস্ট বের হয়ে ওই যে বাগানের সূর্যমুখী গাছ আর বড় বড় কিছু গাছ আছে ওগুলো এই ফাঁকে গিয়ে তুলে এসেছি। কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো মাটিটা নরম হয়ে আছে, আর এগুলো এখন ওভাবে ফুটবেও না, মাঝখান থেকে গার্ডেনটা দেখতে এলোমেলো লাগছে। তো কিছুটা পরিষ্কার করেছি, আর বাকিগুলো আমার হাজব্যান্ড এলে আজকেই পরিষ্কার করে নিব। কথা ছিল বাহির থেকে এসে রান্নাবান্না করব, যেহেতু এখন যাওয়া হচ্ছে না, দেরি হবে, রান্নাও করা লাগবে, তো ভাবলাম ঝটপট একে একে দু একটা করে তরকারি রাঁধতে থাকি, যখন ওয়েদারটা একটু ভালো হবে তখনই বের হয়ে যাব।
মাছ ছাড়া আমার হাজব্যান্ডের চলেই না, তো মাঝে মাঝে কিছু কিছু তরকারি এমনভাবে রান্না করি যাতে আমার হাজব্যান্ডের মাছও থাকে আবার বাচ্চাদেরও হয়ে যায়। তো এখানে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। লন্ডন যখন গিয়েছিলাম তখন আমার ভাইয়ের লাউ গাছের অনেকগুলো পাতা এনেছি, সেগুলোকে ভাপিয়ে আমি এভাবে ছোট ছোট প্যাকেট করে ডিপে রেখে দিয়েছিলাম। তখন বলেছিলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করব। এই যে এটাকে কিন্তু আমি আগে নামিয়ে রাখিনি, প্যাকেটটা মাছের যে কষানো ঝোলটা আছে তার মধ্যে সরাসরি বরফ অবস্থায় দিয়ে দিয়েছি, যার কারণে দেখেন পাতাগুলো একদম সবুজ আছে। অনেকে বলেন না আপু তোমার ডিপের পাতা এরকম সবুজ থাকে কেন, মানে ধনিয়া পাতা, তো তাদের জন্য এই আইডিয়াটা। আসলে ধনিয়া পাতা বা শাক এগুলো যদি আপনি আগে নামিয়ে রাখেন তারপর তরকারিতে দেন তখন কালো কালো হয়ে যায়। আমাদের প্রতিদিনের রান্নাবান্নায় তেল মশলা এগুলো যেহেতু কম থাকে কালারটা অত একটা ভালো আসেনি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি সুন্দর করে রান্না করেন তাহলে দেখবেন কালারটা না খুব সুন্দর থাকবে। তো যাক, এখানে আমি রান্নাবান্না করছিলাম ওই কারণেই আপনাদের সাথে টিপসটা একটু শেয়ার করলাম। আমার জাফিরা বলল যে সে সুজি খাবে। আমাদের বাসায় একটু শক্ত করে যে সুজিটা রান্না করা হয় সেটা আবার রুটি দিয়ে আমরা সবাই খেতে খুব পছন্দ করি। তো আজকে সুজিও রান্না করেছি, বাচ্চারা স্কুল থেকে এসে যে যা খাবে ওভাবে আমি রান্না শেষ করে নিয়েছি। এখন প্রায় 12টা বেজে গেছে। দেখেন বাইরে কত সুন্দর চকচকে রোদ, দেখে মনেই হচ্ছে না যে সকাল থেকে একটানা বৃষ্টি হয়েছে। অবশ্য বৃষ্টি থেমে গেছে 9:30টার পরই। ওই যে ফুলের লাইনটা এখন দেখতে অনেকটা ভালো লাগছে। সকালে মাটি যখন নরম ছিল তখনই আমি সূর্যমুখী গাছ, কিছু শুকনা ডালপালাগুলো তুলে ফেলেছি, যার কারণে দেখতে ভালো লাগছে। যদিও আমার বাগানের অনেক কিছু পরিষ্কার করতে হবে, তবে একসাথে তো আর সম্ভব না, একটু একটু করে করব যখন সুযোগ হয় আর কি। আর এই হচ্ছে আমার শখের বাগান, আজকে তাকেও পরিষ্কার করব।
আর এটা হচ্ছে আমার লাউ গাছ। লাউ তো হয়নি, এত দেরিতে হওয়ার কথা না, বাট গাছটা বেশ বড় হয়েছে। মাশাআল্লাহ করে দুটা তরকারি রান্না করা যাবে। এই পাশে দেখলাম একদম শেষ সময় এসে আরও কিছু কিউকাম্বার ধরলো। এখানে একটা লাউ গাছ। সো আজকে এগুলো সব কেটে ফেলবো। হ্যাঁ, এগুলো দাও, জাস্ট তুলে তুলে রেখে দাও, শুকায় গেলে ছিঁড়ে ফেলতে সহজ। সুন্দর আগাগুলা দেখে আগে কাটো।
কি লাউয়ের?
একটু, হ্যাঁ, এগুলো খাবো ইনশাল্লাহ।
এর মাঝে আমার হাতে আসলে প্রচণ্ড ব্যথা পেয়েছি, অনেক কিছুই করা যাচ্ছে না, তো সেই কারণেই ওকে দিয়ে গাছ কাটানো। ওর এই কেচি ধরা দেখে হাসতে হাসতে আমি তো শেষ। সে গাছ কাটবে কি, মানে কেচি কীভাবে ধরবে সেটাই জানে না। মজার ব্যাপার হচ্ছে এই যে গাছ, ওকে বলছি শুধু গাছগুলোকে কেটে কেটে কয়েকটা ভাগ করো, তারপর টেনে টেনে ছিঁড়ে ফেলো। আর ও এগুলোকে এত মায়া করে কাটছিল। এত বুঝাবুঝিতে আমি নাই, আমি বাবা যতক্ষণ পারি ততক্ষণ মানে হরদম কাজ করে যাই। বুঝাতে বুঝাতে দেখা যায় আমরা 10টা কাজ করতে পারি।
আলহামদুলিল্লাহ, লাউ তো খেতে পারিনি, শাক পেয়েছি বেশ। আর শেষ সময় এসে মনে হলো যে এই যে পুঁই শাকগুলো তুলে ফেলি, এগুলো আর বড় তো হবে না, তো মোটামুটি দুটো তরকারি হয়ে যাবে। এর মাঝে আমি আমার শপিং সেরে আসার সময় বাচ্চাদেরকে নিয়ে ফিরেছি।
আগে বলো তুমি কেন গিফট পাচ্ছ?
Nail?
Nails? Nails কেন?
Long.
Long. আয়াত আগে অনেক নখ খেত, মানে নখ খেতে খেতে দেখা যেত কি ওর আঙ্গুলের এই মাংসগুলো মানে খেয়ে ফেলতো। পরে হচ্ছে ওকে বলেছি তুমি যদি নখ আমাকে বড় করে দেখাতে পারো বা একটু সাদা নখ হয় তাহলে তোমাকে একটা গিফট করব। তো ফার্স্ট ওকে একটা গিফট করেছি 3 weeks.
Can I take them out?
হ্যাঁ বাবা, 3 উইকস আগে। বাবা তোমার ফার্স্ট নেইলের জন্য গিফট কি ছিল বলো তো?
What?
Watch. তো ফার্স্ট গিফটটা ছিল একটা ওয়াচ, একটা হাত ঘড়ি দিয়েছি।
This one was my favorite one. This one was good. Who's this?
Do you like it?
Who's this?
তো
Oh, this one.
পরে আবার বলেছি, মানে আবার যদি নখ কাটা শুরু করে সেজন্য বলেছি তুমি যদি continue করো তোমার জন্য অনেক অনেক গিফট দিব।
Another one of this, just green. And look, I just flipped it.
ওরে বাবা।
তিন ভাই বোন তিন স্কুলে যাচ্ছে, মানে 3টা থেকে 5টা পর্যন্ত আমি যে কি পরিমাণ প্রেশারে থাকি ওরা সবাই বাসায় ঢোকা পর্যন্ত, যেহেতু ওরা সবাই আলাদা আলাদা আসে, মানে দুই বোন দুই বাসে দুই দিক থেকে আসে। যতক্ষণ পর্যন্ত ওরা দুই বোন বাসায় না আসে ততক্ষণ পর্যন্তই আমি টেনশানে থাকি। আসলে এই সময়টা বাচ্চাদের জন্য সুন্দর, আমার জন্য খুব টেনশানের, হয়তো বা অন্যভাবে এনজয়ও করা যায়, কিন্তু আমার যে সময়গুলো কিভাবে যাচ্ছে, মানে মাঝে মাঝে ভাবি যে টেনশান করতে করতেই আমার সময়গুলো চলে যাচ্ছে। আয়াত পিঠা অনেক পছন্দ করে, আজকে কয়েকদিন খেতে চেয়েছে, তো আজ যেহেতু রান্নাবান্না হয়ে গেছে বিকালে ওকে পিঠাটা বানিয়ে দিচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও recipe টা শেয়ার করি। এখানে ময়দা দিয়ে করছি, ইনস্ট্যান্ট যেহেতু করব তাই আর চালের গুঁড়িটা দিচ্ছি না। 2 কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ কাপেরও কম চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যালেন্স করে নেবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, একটা ডিম আর 1.5 কাপের মতো পানি লাগবে। তো আমি সব পানি দিব না, অর্ধেকটা দুধ দিয়েছি, বাকি যতটুকু পানি লাগবে আমি ততটুকু পানি দিব। এটা কতটুকু নরম করেছি দেখে বুঝতে পারছেন, খুব বেশি ভারী রাখলে না এই পিঠাটা ভালো হয় না, আবার একেবারে ঢেলঢেলে নরমও করা যাবে না। তবে পুয়া পিঠার ব্যাটারের থেকে পাতলা করতে হবে। এই পিঠা বানানোর আরেকটা স্টেপ খুব খেয়াল করতে হয়, সেটা হচ্ছে এই যে ডাইসটা যেটা দিয়ে বানান না কেন সেটা তেলে খুব ভালো করে গরম করতে হবে, আর আগুনটা মোটামুটি মিডিয়াম টু হাই হিটেই রাখতে হবে। একটা পিঠা দেওয়ার পর আবারও ওই ডাইসটাকে এভাবে তেলে গরম করে নেবেন, তারপর আবার পিঠাটা দিবেন। তবে একবার পিঠা দেওয়ার পর সেই ঠান্ডা ডাইস যদি আপনারা বেটারে ডুবিয়ে পিঠা বানাতে চান তখন ওই ডাইসের মধ্যে যেই ব্যাটারটা সেটা কিন্তু লাগবে না, পিঠার সাইজও সুন্দর হবে না। তাই যতবার পিঠা দিবেন তার আগে ডাইসটাকে এভাবে গরম করে নেবেন।
ডাইসটা পারফেক্টভাবে গরম হলে না পিঠাটা এমনিতেই এভাবে শেক শেক করলে পড়ে যায়। তবে মাঝে মাঝে একটু কম বেশি গরম হয় তো তখন পড়তে চাইবে না, তখন এভাবে একটু টেনে খুলে দিলেই হয়। এই যে দেখেন পিঠাটা কি সুন্দর পড়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে বড় একটা কড়াইতে না 4-5টা করেও পিঠা বানাতে পারবেন। তবে আমার আসলে ওভাবে বেশি বানাতে গেলে নষ্ট হয়ে যায়, ওই কারণে আমি দুটো দুটো করে বানাই। আর এখানে আরেকটা আইডিয়া দিচ্ছি, আজকে ময়দা দিয়ে যে পিঠাটা বানাচ্ছি এটা আজকে মানে মোটামুটি 14, 15, 16 ঘন্টা পর্যন্ত মচমচা থাকবে। হয়তো 20 ঘন্টার পরে গিয়ে কিছুটা একটু নরম হয়ে আসবে, ওভাবে আর পরের দিন মচমচা থাকবে না, যেহেতু চালের গুঁড়া দেইনি। তবে এই ময়দার পিঠাটা অনেক মজার। এই যে ময়দার পিঠাটা, এটা ইনস্ট্যান্ট আপনারা বানাতে পারবেন। মেহমান এলে একদম ঝটপট 10 মিনিটে অনেকগুলো পিঠা বানাতে পারবেন। তবে চালের গুঁড়ার যে পিঠাটা সেটা আবার অনেক দিন থাকে, কিন্তু আমার কাছে মনে হয় চালের গুঁড়ার যেই পিঠাটা ওটার টেস্টটা না অনেক কম। পিঠা সাইজগুলো সুন্দর করার জন্য প্রত্যেকটা পিঠা গরম অবস্থায় আমি একটা পাটির পেছনের দিকে বসিয়ে দিয়েছি, এতে করে এই যে দেখেন সুন্দর হয়। আর এই যে আজকে পিঠা বানিয়েছি, এটা আপনারা চাইলে এইরকম একটু নরম টাইপ করেও রাখতে পারেন। উপরের পাশটা একেবারে মচমচা আর নিচের সাইডটা কিছুটা নরম। যেভাবেই খান না কেন এই পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগে। এই যে মচমচে পিঠা, এটা 2-3 দিন পর্যন্ত ভালো থাকবে। তবে ওই যে বললাম 16-17 ঘন্টা একদম ক্রিস্পি থাকবে, পরবর্তীতে একটু নরম হয়ে আসবে। আর এই যে নরম পিঠাটা, এটা দেখেন উপরটা মচমচে আর নিচেরটা হচ্ছে একটু নরম। বাচ্চারা খেতে যেহেতু পছন্দ করে তাই সব রকমের বানাই, যে যেটা খায়। আমার নিজের কাছেও শক্ত বা মচমচে সবগুলোই ভালো লাগে। ইনশাল্লাহ আমার কুকিং চ্যানেলে এই ভিডিওটা আমি খুব সুন্দর করে আপলোড করব। যাদের ভালো লাগবে বা ভালো লেগেছে তারা চাইলে সেখান থেকেও ডিটেলসে দেখে নিতে পারবেন। বাচ্চারা এখন নিজেরাই আসা যাওয়া করে, ওদের সাথে যাতে যোগাযোগটা করতে পারি সেই কারণে দুই বোনকে একই ফোন দিয়েছি, বলতে পারেন পুরস্কার হিসেবে। আসলে খুশি রাখা এটা এমন কিছু না। বলেছি যেহেতু রেজাল্ট ভালো করেছে দুইজন, তাই তোমাদেরকে গিফট দেওয়া। আসলে তো ওদের প্রয়োজনটাও এর মাঝে আছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।